আজকে আমরা গোয়ালন্দর একটা পরিবারের বিষয় নিয়ে আলোচনা করব, যেটা শুনলে খুবই অবাক ঘটনা ঘটে গেল বন্ধুরা। গোয়ালন্দর সেই ফরিদপুরে, গোয়ালন্দ রাজবাড়িতে আশ্চর্য একটা ঘটনা ঘটে গেল। গোয়ালন্দ রাজবাড়ি ফরিদপুরে যে কি ঘটনা ঘটে গেল বন্ধুরা, আমরা সেটা দেখব। তবে তার আগে বলি, থাম্বনেল দিয়েই বলতে পারো যে পুরো দেড় মাস একটা লোকের সাথে সংসার, অথচ সে জানতে পারলো না যে সে তার এই লোকটি পুরুষ এবং সে মেয়ে হিসেবেই সে সংসার করছে, কিন্তু সে জানতে পারে না। এখন চলুন আমরা ভিডিওটা দেখি।
বিয়ের দেড় মাস পর জানা গেল নববধূ পুরুষ। রাজবাড়ীর গোয়ালন্দে স্বামী স্ত্রী হিসেবে দীর্ঘ দেড় মাস সংসার করার পর যুবক জানলেন তার স্ত্রী নারী নন, একজন পুরুষ। ২৫ জুলাই সন্ধ্যায় বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। নারী সেজে সংসার করা নববধূর নাম সামিয়া। তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। জানা গেছে, উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে মাহমুদুল হাসান শান্তর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় সামিয়ার। দীর্ঘদিন প্রেম করার পর গত ৭ জুন শান্তর বাড়িতে চলে আসেন সামিয়া। এরপর পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়। তখন থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকেন তিনি। আরও জানা গেছে, সম্প্রতি নানা কারণে শান্ত ও সামিয়ার আচরণে পরিবারের সদস্যদের মধ্যে সন্দেহ তৈরি হয়। শুক্রবার বিকেলে পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হন নববধূ সামিয়া একজন পুরুষ। বিষয়টি জানাজানি হলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। মাহমুদুল হাসান শান্ত বলেন, ফেসবুকে সামিয়ার সঙ্গে পরিচয় হয় আমার। এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত ৭ জুন বাড়িতে চলে এলে মৌলভী এনে আমাদের বিয়ে দেওয়া হয়। সে সময় সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি হয়নি। তিনি আরও বলেন, বিয়ের পর থেকে সামিয়া ওরফে শাহিনুরের আচরণ রহস্যজনক ছিল। তার কাছে গেলে বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছেন।
কিডা ওই সেই বিয়ে?
শুক্রবার তার আসল পরিচয় উন্মোচিত হয়। আজ সকালে তাকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, নববধূর আচরণ দেখে মনে হচ্ছিল না যে সে একজন ছেলে। ধীরে ধীরে ১ থেকে দেড় মাস পর বোঝা গেল যে সে ছেলে। সে প্রতারণা করে শান্তকে বিয়ে করেছে, তার শাস্তি হওয়া উচিত।
এইটি
শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম বলেন,
একটা ছেলে।
এইটি।
একজন পুরুষ
হ্যাঁ
হুম।
পরিবারে বউ হয়ে এতদিন থাকলেও কেউ টের পায়নি।
হ্যাঁ হ্যাঁ, এরম জাপান দিছে।
তার অভিনয়ে কেউ বুঝতে
মেয়ে দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
পারেনি সে ছেলে ছিল।
বোঝা যায় ছেলে, বোঝা যায়।
সকালে তাকে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এ বিষয়ে শাহিনুর রহমান ওরফে সামিয়া বলেন, শান্তর সঙ্গে যা করেছি সেটা আমার অন্যায়।
এইটা কিডা? এইটি।
আমার শারীরিক সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতেই ভালো লাগে, তাই আমি এমনটা করেছি।
গোয়ালন্দ থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বিষয়টি আমার জানা নেই। এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি।
এই ছেলে বর?
অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমরা নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।